এক রাজ্যে ছিলেন অপরূপা সুন্দরী রাজকন্যা নীলাঞ্জনা। তার সৌন্দর্যের সাথে সাথে ছিল বুদ্ধি ও দয়া, যা সবাইকে মুগ্ধ করত। পাশের রাজ্যের যুবরাজ আর্যন ছিলেন সাহসী ও ন্যায়পরায়ণ, কিন্তু খুব গম্ভীর স্বভাবের। একদিন শিকার করতে গিয়ে যুবরাজ আর্জুন গভীর জঙ্গলে পথ হারিয়ে ফেলেন। গিয়ে যুবরাজ আর্যন গভীর জঙ্গলে পথ হারিয়ে ফেলার পরে সে কিছুটা অস্বস্তিতে পড়ে যান, চিন্তায় মগ্ন হয়ে যান।
এবং সে কিছুটা ভেঙে পড়েন।
ক্লান্ত ও আহত অবস্থায় তিনি একটি ছোট নদীর ধারে বসেছিলেন।
ঠিক তখনই রাজকন্যা নীলাঞ্জনা তার শিকারের দলে জঙ্গলে ঘুরতে এসে আর্জনকে দেখতে পান। ক্লান্ত ও আহত অবস্থায় তিনি একটি ছোট নদীর ধারে বসেছিলেন।
তিনি তার ক্ষত সারিয়ে বেং।
রাজকন্যা নীলাঞ্জনা যুবরাজকে জিজ্ঞেস করল, কে আপনি মহোদয়? কে আপনার পরিচয়? এবং এই গভীর জঙ্গলে একা একা কি করছেন?
যুবরাজ আর্জুন বলল, আমি সূর্যনগরের একমাত্র রাজপুত্র যুবরাজ আর্জুন। গভীর জঙ্গলে শিকার করতে এসে পথ হারিয়ে ফেলেছি, সঙ্গে নিজেও আহত হয়েছি। সব শুনে রাজকন্যা নীলাঞ্জনা বলল, যুবরাজ আর্জন, আপনি আমার সাথে আমার রাজপ্রাসাদে চলুন। আপনার চিকিৎসা প্রয়োজন, আর সেই সাথে আপনাকে অতিথি আপ্যায়ন করতে আমি সক্ষম হব। রাজকন্যা নীলাঞ্জনার কথা শুনে যুবরাজ আর্জনও বলল, ধন্যবাদ রাজকন্যা, আপনি সত্যিই অনেক মহান এবং সাহায্যকারী। আমার এই বিপদের সময় আমাকে সাহায্য করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপর যুবরাজ আর্জন উঠে দাঁড়াল এবং রাজকন্যা নীলাঞ্জনার সাথে যাওয়ার জন্য প্রস্তুত হল। তারপর রাজকন্যা নীলাঞ্জনা যুবরাজকে সঙ্গে করে রাজপ্রাসাদের দিকে রওনা দিতে আরম্ভ করল।
অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে রাজকন্যা নীলাঞ্জনা ও যুবরাজ আর্জন রাজপ্রাসাদে পৌঁছালেন।
রাজকন্যা নীলাঞ্জনা যুবরাজকে বলল, হে যুবরাজ, এটা হচ্ছে আমাদের অচিনপুর রাজ্য এবং এটি হচ্ছে অচিনপুর রাজ্য রাজমহল। চলুন, আপনাকে ভিতরে নিয়ে যাই।
রাজকন্যা নীলাঞ্জনার কথা শেষ হতে না হতেই যুবরাজ অর্জুন বলল, রাজকন্যা নীলাঞ্জনা, আপনাদের অচিনপুর রাজ্যটি অনেক মনোমুগ্ধকর আর আপনাদের রাজদরবারও বেশ সুন্দর। রাজকন্যা নীলাঞ্জনা যুবরাজ আর্যকে নিয়ে রাজপ্রাসাদের ভিতরে নিয়ে গেলেন। এবং রাজকন্যা নীলাঞ্জনা যুবরাজ আর্যনকে বললেন, হে যুবরাজ আর্যন, আপনি অনেকটা পথ পাড়ি দিয়েই আমাদের রাজপ্রাসাদে এসেছেন। কিছু খাবার গ্রহণ করলে আমি নিজেকে ধন্য মনে করব। যুবরাজ আর্যন বললেন, অবশ্যই রাজকন্যা নীলাঞ্জনা, আমি আপনার অতিথিয়তা সহৃদয়ের সঙ্গে গ্রহণ করব। এটিকে রাজকন্যা নীলাঞ্জনা যুবরাজ আর্যনের জন্য এক বিশাল ভোজের আয়োজন করলেন। প্রথম দেখা থেকেই দুজনের মনে এক অদ্ভুত টান তৈরি হয়। দিনের পর দিন গল্প, হাসি আর চোখের ভাষায় ভালোবাসা জন্ম নেয়। কিন্তু দুই রাজ্যের মাঝে ছিল পুরনো বিরোধ, যা এই সম্পর্ককে অসম্ভব করে তুলেছিল। হঠাৎ যুবরাজ আর্যন বলে উঠল, রাজকন্যা নীলাঞ্জনা, বেশ কিছুদিন তো হল আমি অচিনপুরে আছি। এবার আমাকে আমার রাজ্যে ফিরতে হবে। বাবা মা সহ রাজদরবারের সবাই আমাকে নিয়ে চিন্তামগ্ন হয়ে যাবেন। রাজকন্যা নীলাঞ্জনা বললেন, ঠিক আছে যুবরাজ আর্জুন, আমি আপনার যাবার ব্যবস্থা করছি, আপনি চিন্তা করবেন না। এরপর যুবরাজ আর্যন নিজ রাজ্য অচিনপুরে ফিরে গেলেন। কিন্তু যুবরাজের মন রাজকন্যা নীলাঞ্জনার কাছেই পড়ে আছে। দেখতে দেখতে 6 মাস কেটে গেছে, কিন্তু যুবরাজ রাজকন্যা নীলাঞ্জনাকে আজও ভুলতে পারেনি। এদিকে রাজকন্যা নীলাঞ্জনাও যুবরাজকে মনে মনে ভালোবেসে ফেলে। সে দিনের পর দিন যুবরাজ আর্যনের জন্য অপেক্ষা করতে থাকে। এদিকে অচিনপুরের মহারাজ অন্তিমচন্দ্র তার রাজদরবারে বসে নানান কথা ভাবতে থাকেন। তিনি মনে মনে চিন্তা করতে থাকেন যে সূর্যনগরের সঙ্গে যে শত্রুতা আর যুদ্ধবিগ্রহ তৈরি হয়েছে, তা তিনি কিভাবে সামাল দেবেন, কিভাবে তিনি এই যুদ্ধবিগ্রহ শেষ করে শান্তিপূর্ণভাবে প্রজাদের নিয়ে রাজ্য শাসন করবেন।
ঠিক তখনই যুবরাজ আর্জুন রাজা অন্তিমচন্দ্রের দরবারে হাজির হলেন। মহারাজকে যেয়ে বললেন, মহারাজ, আমি আপনার কন্যা নীলাঞ্জনাকে বিবাহ করিতে চাই। আপনার কন্যা নীলাঞ্জনাকে ভালোবাসি। আমরা দুজনে মিলে আপনার কাছে বিবাহের জন্য অনুমতি চাইতে এসেছি।
মহারাজ অন্তিমচন্দ্র রেগেমেগে যুবরাজ আর্যনকে প্রশ্ন করলেন, কি হে তুমি যুবক, তুমি নীলাঞ্জনা কিভাবে চিনো আর তা কি তুমি বিবাহ করিতে চাও? এই এত বড় স্পর্ধা কিভাবে হয় তোমার?
তখন যুবরাজ আর্যন বলে ওঠেন, মহারাজ অন্তিমচন্দ্র, আমি হলাম সূর্যনগরীর একমাত্র রাজপুত্র যুবরাজ আর্যন। কিছুদিন আগে আপনার কন্যা নীলাঞ্জনার সাথে আমার একটি দুর্ঘটনাবশত আলাপ হয় এবং আমরা সেই থেকে পরিচিত হই এবং দুজন দুজনকে ভালোবেসে ফেলি।
ঠিক তখনই রাজকন্যা নীলাঞ্জনা যুবরাজ আর্যন এবং মহারাজ অন্তিমচন্দ্রের দিকে অগ্রসর হলেন। তিনি মহারাজ অন্তিমচন্দ্রকে বললেন, বাবা, আমি যুবরাজ আর্যনকে ভালোবাসি এবং যুবরাজ আর্যনকে আমি বিবাহ করিতে চাই। মহারাজ অন্তিমচন্দ্র গভীর চিন্তামগ্ন হলেন। কিছুক্ষণ পরে জিজ্ঞাসা করলেন, তোমরা কি দুজনেই বিবাহ করিতে চাও? রাজকন্যা নীলাঞ্জনা বললেন, হ্যাঁ পিতা, আমি যুবরাজ আর্যনকে বিবাহ করতে চাই। যদি প্রয়োজন হয় আমি নিজের জীবন বলিদান দিতে রাজি, তবু যুবরাজ আর্যনকে বলিদান দিতে নয়। এরপর যুবরাজ আর্যন অন্তিমচন্দ্রের জন্য বললেন, রাজা অন্তিমচন্দ্র, আমি রাজকন্যা নীলাঞ্জনাকে নিজের জীবন দিয়ে হলেও আগলে রাখব। যদি প্রয়োজন হয় আমি আমার জীবনের বিনিময় রাজকন্যাকে রক্ষা করব। আপনি দয়া করে আমাদের বিবাহের অনুমতি দিন এবং সেই সঙ্গে আমি কথা দিচ্ছি, সূর্যনগরী এবং অচিনপুরের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছে তা মীমাংসা আমি করব। এভাবে বেশ কিছুক্ষণ পর রাজা অন্তিমচন্দ্র চিন্তা করতে করতে একটা সময়ের পর তাদের বিবাহের জন্য রাজি হয়ে গেলেন এবং তাদের দুজনকে বিবাহবন্ধনে আবদ্ধ হওয়ার জন্য অনুমতি পেশ করলেন।
অবশেষে রাজকন্যা নীলাঞ্জনা ও যুবরাজ আর্যনার বিবাহ হল এবং দুজনে একটি সুখের সংসার পেল। দুজনে বেশ মনোযোগ সহকারে তাদের সংসার পরিচালনায় এবং রাজ্য পরিচালনায় ব্যস্ত থাকল। এভাবে তাদের সুখের সংসার এবং রাজ্য নিয়ে তারা আরাম আয়েসে দিন কাটাতে আরম্ভ করল। বন্ধুরা, গল্পটি কেমন লাগল দয়া করে কমেন্টে জানাবে এবং বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করবে। আর এরকম মজাদার গল্প ও কাহিনী পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।